কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন বাবু খাবার এই বাবু খাবারের মধ্যে তুই কি দেখতে চাস কি কি গিফট আছে আমি দেখতে চাই আচ্ছা প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে আচ্ছা প্রথম প্যাকেটে আছে হচ্ছে এই দেখো অনেক কটা স্টিকার কার্ড কার্ড হ্যাঁ আচ্ছা আবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো দ্বিতীয় প্যাকেটেও আছে হচ্ছে